আসসালামু আলাইকুম। আমি Amina পারভিন। আমি পেশায় একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, নর্থ বেঙ্গলের একটি কলেজে পড়াই। আমরা একটি ইউটিউব যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে Ask Professor Amina Parvin. এখানে আপনারাও কোশ্চেন করতে পারেন যে কোনো ধরনের কমন বিষয়ে। আজকে আমরা মুরাদ সাহেবের সঙ্গে আছি, আব্দুল মুরাদ ওনার নাম। উনি হচ্ছেন যে সফটওয়্যার ডেভেলপার, আর নেশায় হচ্ছেন যে উনি সমাজসেবক এবং রিসার্চার। তার সঙ্গে সঙ্গে উনি অনেক ধরনের বই লিখেছেন, স্পেশালি ইসলামের ওপরে ফোকাস করে। তো একটি বই ওনার লিখিত, সেটা হচ্ছে পবিত্র কোরআন পরিচিতি। উনি কোরআন শরীফের ব্যাখ্যা সহ সংকলন একরকম বলা যেতে পারে উনি লিখেছেন। আমরা ওনার কাছে শুনে নেব এই বইয়ের রেলিভেন্স কী, কেন উনি লিখেছেন। আর হচ্ছে যে সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে অনেকেই বাংলা কোরআন শরীফের পড়ার বিরুদ্ধে কথা বলেন, তার কারণ হচ্ছে যে আরবিক থেকে বাংলা কোরআনের কোরআন শরীফের যে ট্রান্সলেশন সেটা অনেক সময় কিছু ভুলভ্রান্তিতে ভরা থাকে। তো সে ব্যাপারে উনি কী বলেন, ওনার কাছে চলে যাব আমরা।
আসসালামু আলাইকুম। Amina পারভিনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করার জন্য। পবিত্র কোরআন পরিচিতি, এটা মানে নামেই বোঝা যাচ্ছে, এটা মানে পুরো কোরআন নয়, কোরআন শরীফের একটা ইন্ট্রোডাকশন, মানুষের কাছে পরিচয় করে দেওয়ার জন্য। বিশেষ করে এটা যারা কোরআনের সম্বন্ধে কোনো আইডিয়া নেই, কোরআনে কি আছে আছে তাদের জন্যই এটা লেখা। বিশেষ করে আমার যারা বন্ধু, আমার অফিসের কলিগ, মানে অমুসলিম বেশিরভাগই তো সবাই, তো তাদের একটা আগ্রহ থাকে যে কি আছে কোরআনে, কিন্তু পুরো একটা কোরআন শরীফ পুরো মানে পড়ার মতো সময় বা ধৈর্য বেশিরভাগ মানুষের এখন নেই। তাই সেটা একটা সংক্ষেপে এটা সংক্ষিপ্তকরণ করা হয়েছে, করে যাতে মানুষের মধ্যে বেসিক একটা আইডিয়া পাওয়া যায়, সেই হিসেবে এটা কোরআন শরীফ, এটা মানে কোরআন পরিচিতি, এটা সেই ভাষায় এটা লেখা হচ্ছে। আর যেটা বললেন যে বাংলা ভাষায় এটা করা হয়েছে, মানে কি অসুবিধা ট্রান্সলেশন হিসেবে করতে যায়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ছিলেন, তাই কোরআন শরীফটা আরবিতে লেখা হয়েছে, আরবিতে নাজিল হয়েছে। উনি যদি বাঙালি হতেন আমাদের মতো বাংলাতেই হতো। তো বাংলা যে ভাষাগতভাবে এতে কোনো অসুবিধা নেই। আর ট্রান্সলেশনের ব্যাপারে বোঝার জন্য যে কোরআন শরীফ যারা ট্রান্সলেশন করেছেন তারা যথেষ্ট মানে সেরকম আলেম ওলামারাই করেছেন। আমি এটা যেটা নিয়েছি এটা মানে সৌদি আরবের বাদশার পক্ষ থেকে যে ট্রান্সলেশন করা হয় কোরআন শরীফ, শুধু বাংলা নয়, পৃথিবীর প্রায় সমস্ত ভাষাতেই ট্রান্সলেশন করে সমস্ত ভাষাতেই এটা মানুষের জন্য কাছে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে আমি নিয়েছি। আর আছে এটাতে মনে করেন মওদুদী সাহেব, সৈয়দ আবুল আলা মওদুদী সাহেবের যে তার থেকে বাংলা ট্রান্সলেশন করা, সেখান থেকে এটা নেওয়া হয়েছে।
যে দুটো নিয়ে মিলিয়ে সংকলন করা হয়েছে এটা। আর কোরআন শরীফে যারা বলছেন যে বুঝতে অসুবিধা হয়, অনেকেই মনে করেন যে বাংলায় পড়লে কিছু ভুল ব্যাখ্যা হতে পারে। দেখুন, কোরআন শরীফে তো অনেক রকম আয়াত আছে যেগুলো মনে করেন আপনি সাধারণ মানুষ কি চায় কোরআন শরীফ থেকে পড়তে? কোরআন শরীফে যে নামাজের আদেশ আছে, জাকাত দেওয়ার আদেশ আছে, রোজা রাখার আদেশ আছে, নিষেধ যেগুলো আছে, চুরি থেকে দূরে থাকো, ব্যভিচার থেকে দূরে থাকো, জেনা থেকে দূরে থাকো, যে আদেশ নিষেধগুলো আছে সেগুলো তো বুঝতে কোনো অসুবিধা নেই, সেগুলো আপনি পড়লেই বুঝতে পারবেন। প্লাস কোরআন শরীফে বহু ঐতিহাসিক ঘটনার উল্লেখ আছে, সেগুলো পড়লেই বুঝতে পারবেন। এটা অবুঝের না বুঝার কিছু নেই। এবারে যদি আপনি ডিপলি চিন্তা করতে পারেন তো সেটার জন্য আপনাকে মূল কোরআন শরীফ সেটা পড়তে হবে। এটা তো মোটে এটা জাস্ট একটা ইন্ট্রোডাকশন, মানে পরিচিতি, যারা কিছুই জানে না তার জন্য পরিচিতি হিসাবে বইটা লেখা হয়েছে।
অনেক ধন্যবাদ মুরাদ সাহেবকে। তো পবিত্র কোরআন পরিচিতি উনি যেটা লিখেছেন, উনি বলছেন যে ওটা পূর্ণ কোরআন শরীফ নয়, ওনার ইন্ট্রোডাকশান, সূচনা কিছু ওর সম্বন্ধে পরিচিত করিয়েছেন। এবার যেটা বলার হচ্ছে যে উনি যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বললেন যে অমুসলিমদেরও অনেক কোয়েশ্চেন থাকে কোরআন শরীফ কী। অনেকে ডাইরেক্টলি এরকমও বলে থাকেন কোরআন শরীফে তো সব টেরোরিস্ট হওয়ার জন্য লেখা থাকে, নাউজুবিল্লাহ। তো এই ধরনের যে ভুল যে ব্যাখ্যা মানুষের মধ্যে ছড়িয়ে আছে আম জনতার মধ্যে, খাস করে নন মুসলিম যারা আছে তাদের জন্য এই বইটি কিছুটা হলেও উপকার দেবে। সেজন্যই আমি রিকোয়েস্ট করব যারা ভিউয়ার আছেন, মুসলিম নন মুসলিম বোথ, তারা কোরআন শরীফের এই বইটি পড়বেন, তারা একটা সম্যক ধারণা পাবেন। তার সঙ্গে পুরো ধারণা পাওয়ার জন্য পূর্ণ যে কোরআন শরীফের তর্জুমা যেগুলো আছে সেগুলো পড়বেন। আরেকটা উনি বলবেন, সেটা হচ্ছে যে ভিউয়াররা এই বইটা কীভাবে পাবেন।
ভিউয়াররা আপনি কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করলে, নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দেবো। এখন মানে এটা দোকানে পাওয়া যায় না এখন, এখন জাস্ট যারা যোগাযোগ করছে তাদেরকে পাঠানো হচ্ছে।
ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন।